এখানে সংসারটা একটু একটু করে গুছাতে হবে, একেবারেই গুছিয়ে নিতে পারবো না, তো এই তো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এখানে একটা মজার বিষয় হয়েছে। মজার বিষয় হলো ওনাকে আমি 1000 দেরহাম একটা নোট দিয়েছি, উনি আমাকে রিটার্ন করেছে 1000 দেরহাম দিয়েও বাকি 724 টাকা দিয়েছে। এখন এই টাকাটা যদি আমিও খেয়াল না করতাম তাহলে কিন্তু এটা ওনার স্যালারি থেকে কাটা যেত। তো হোম ডেলিভারির জন্য কিন্তু ওরা কোনো সার্ভিস চার্জ নেয় না। তো আমি দাম একটু বেশি, 2-3 দেরহাম। আর আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। দেশের বাহিরে মোটামুটি সবাই সাপ্তাহিক বাজারটাই বেশি করে, তো আমিও সাপ্তাহিক বাজারটাই করি। এর চলুন দেখি আজকে সাপ্তাহিক বাজার কি কি করা যায়। ফার্স্টে আমি মুরগির এখানে চলে আসছি। তো এখান থেকে আমি 5টা মুরগি নিয়েছি। মুরগি এবং গরুর গোস্তটা একটু বেশি কেনা হয় যাতে 2-3 সপ্তাহ পর্যন্ত চলে যায়, কারণ এগুলো বারবার কেনাটা একটু ঝামেলা। তো এখানে 5টা মুরগি নিয়ে নিলাম। আর আজকে আমাকে অনেকগুলো শুকনো মশলা কিনতে হবে। কিছু কিছু মশলা একদম ফিনিশ হয়ে গিয়েছে, আবার কিছু কিছু মশলা একদম শেষের পর্যায়ে। আর এই যে এখানে ফ্রোজেন চিকেন ছিল, তো ফ্রোজেন চিকেনটার কিন্তু দাম একটু কম ফ্রেশটা থেকে। আমি ফ্রেশটা নিয়েছি, ফ্রেশটার দাম একটু বেশি, 2-3 দেড়। আর এখানে আছে মাছ। তো আজকে মাছ গরুর গোস্ত কোনোটাই লাগবে না, কারণ দুটোই ফ্রিজে আছে, শেষ হলে ইনশাল্লাহ নিব। আর এখানে ছিল ফ্রোজেন রেডিমেড পরোটা, পাশে আছে ডিম। আমি এখান থেকে একটা প্যাকেট ডিম নিব, তো বাসায় এক প্যাকেট আছে। এখানে একটা প্যাকেটের ভিতরে 30টা করে ডিম থাকে। তো এখন সবজির এদিকে চলে আসলাম। দেখুন সকালবেলা আসছি, তাও সবজিগুলো একদম শেষের দিকে, মনে হচ্ছে যে সবাই বেছে যা ভালো নিয়ে গেছে। এরপর আমি অন্যদিকে চলে আসলাম। তো এখানে ছোট্ট একটা প্রেশার কুকার দেখতেছিলাম যে রাফ ইউজ করার জন্য, যাতে সবসময় ব্যবহার করতে পারি, ডাল রান্না করতে বা যে কোনো কিছু সিদ্ধ করতে রাফ ব্যবহার করব। বড় প্রেশার কুকারগুলো সবসময় ব্যবহার করা হয় না। তো এখানে দেখে নিচ্ছিলাম, এখানকার প্রেশার কুকারগুলোর কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে, আর আমি যেরকম সাইজের চাচ্ছিলাম ঠিক ওরকম পেয়েছি। তো আমি ওনাদের কাছে কোয়ালিটি সম্পর্কে জেনে নিচ্ছিলাম। এরপর আমি দুইটা নিয়েছি প্রেশার কুকার, তো আপনাদের দেখাবো বাসায় গিয়ে। তো এখন আমি একটু ফ্রুটস কিনে নিব। এখানে গ্রিন অ্যাপল নিচ্ছি। গ্রিন অ্যাপলগুলো এতটাই পরিপক্ক, একদম ইয়েলো কালার হয়ে গিয়েছে, আশা করি এগুলো মিষ্টি হবে। ফ্রুটসের মধ্যে বাচ্চারা এবং হাজবেন্ড সবচেয়ে বেশি পছন্দ করে তরমুজ, সাম্মাম, অরেঞ্জ, পেঁপে, এ ধরনের ফলগুলো বেশি নেওয়া হয়। আর হ্যাঁ, রেগুলার কলা নেওয়া হয়। আর অন্যান্য যে ফ্রুটসগুলো কিনি যেগুলো আনকমন আমি টেস্ট করার জন্য কিনি, আর অ্যাপল নিলে আমারই বেশি খাওয়া হয়। আর এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আপনি কোনো প্রোডাক্টের যদি প্রাইসটা খুঁজে না পান যেটার প্রাইসটা কত, সেক্ষেত্রে আপনি এখানে বারকোডটা যদি শো করেন তাহলে কিন্তু এখানে প্রাইসটা শো করবে যে কত এই জিনিসটার প্রাইস। এই ব্যাপারটা কিন্তু দারুণ মজার, কারণ অনেক সময় আমরা কোনো একটা গ্রোসারিতে পণ্যের দামটা যদি বেশি হয়, আমরা ওখান থেকে যদি না নেই তাহলে অন্য একটা জায়গায় কিন্তু আমরা প্রাইসটা না জানলে কম্পেয়ার করতে পারবো না। সেক্ষেত্রে সেলসম্যানদের খুঁজে বের করতে হয় যে ভাই এটার প্রাইসটা কত, আমাকে ফাইন্ড আউট করে দেন। এটা মেশিনে দিলে আপনি অটোমেটিক নিজেরটা নিজে জানতে পারবেন। বিশেষ করে বাচ্চার ডাইপার কিনতে গেলে এই প্রবলেমটা আমার ফেস করতে হয়। অনেকগুলো ডাইপার একসাথে থাকে আর ডাইপারের উপরে কোনো প্রাইস লেখা থাকে না, আর ডাইপারের সাইজ অনুযায়ী একই কোম্পানির বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, এজন্য এই প্রবলেমটা বেশি হয়। তো যাই হোক, এখানে মোটামুটি কিনতে কিনতে টুকটাক অনেক কিছু কিনে ফেলেছি। তো আপনাদের সাথে ইনশাল্লাহ বাসায় গিয়ে শেয়ার করছি কি কিনছি। তো এখানে আমি কাউন্টারে চলে এসেছি বিল করার জন্য।
এখানে একটা মজার বিষয় হয়েছে। মজার বিষয় হলো ওনাকে আমি 1000 দেরহাম একটা নোট দিয়েছি। আমার বিল আসছে 300 দেরহামের উপরে, প্রায় 350-র কাছাকাছি। উনি আমাকে রিটার্ন করেছে 1000 দেরহাম দিয়েও বাকি 724 টাকা দিয়েছে। তারপর আমি টাকা যখন গুনতে গেলাম দেখলাম যে অনেক বেশি টাকা। পরে আমি ওনাকে বললাম আপনি আমাকে কত টাকা দিয়েছেন? তখন উনি মাথায় হাত দিয়ে বসে আছে, বলতেছে সরি সরি ম্যাম সরি। এখন এই টাকাটা যদি আমিও খেয়াল না করতাম তাহলে কিন্তু এটা ওনার স্যালারি থেকে কাটা যেত। তো সম্ভবত উনি নতুন এসেছে। এটা আমি বাসায় চলে আসছি, আমার সবগুলো বাজার অলরেডি আমি আসার আগে পৌঁছে গেছি। ওরা হোম ডেলিভারি করে, তো হোম ডেলিভারির জন্য কিন্তু ওরা কোনো সার্ভিস চার্জ নেয় না। তো আমি ওখানে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, ওরা আমার বাসার সামনে ব্যাগগুলো রেখে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি একা মেয়ে মানুষ, এতগুলো ব্যাগ ক্যারি করা কখনোই সম্ভব না। বাজার আর আমি খুলবো কি, আমার বাচ্চারা এসব দেখিয়ে দিয়েছে। এখানে আমি আবারও এক বস্তা নুডলস নিয়ে আসছি, তবে আজকে শুধু বাচ্চাদের জন্য এখানে জাল নুডলসও নিয়ে আসছি আমাদের জন্য। আর এখানে পেঁয়াজ নিয়ে আসছি, তো পেঁয়াজ 5 কেজি নিয়ে আসছি কারণ পেঁয়াজগুলো খুব শুকনা ছিল। আর এখানে লেবু নিয়েছি, আর এখানে আম নিয়েছি, আম অলরেডি বাসায় ছিল, তারপর দুটো নিয়ে আসছি। তো দেখি এটা টেস্ট কেমন হয়, মিষ্টি হয় কিনা। এখানে ডিম ছিল। আমি আপনাদেরকে বলেছিলাম এখানে সপ্তাহে 3 দিন একটা অফার চলে। তো এই অফারটা আসলে কীরকম, এটার সাথে অন্যান্য দিনের পার্থক্যটা কি, এ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা কম্পেয়ারটা বুঝতে পারবেন যে সাপ্তাহিক অফারটা আসলে কতটা লাভবান হওয়া যায় বা এমনি অন্যান্য দিনে প্রাইসগুলো কেমন থাকে। শুধু লিকুইড দুধ আর শাকসবজি যেটা প্রতিদিন বা একদিন পরপরই কিনতে হয়, কিন্তু অন্যান্য জিনিসগুলো কিন্তু সাপ্তাহিক অফারে কিনা যায়। তো এখানে আমি অনেকগুলো মশলা কিনে নিয়েছি। প্রবাস জীবনের শুরুতেই আমি আপনাদের বলেছিলাম এখানে সংসারটা একটু একটু করে গুছাতে হবে, একেবারেই গুছিয়ে নিতে পারবো না। তো এই তো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে গ্রিন অ্যাপল ছিল, আর এখানে নিউটেলা নিয়ে আসছি আরেকটা। নিউটেলার জারের গল্প তো আপনারা শুনেছেন না, আশা করি শুনেছেন। তো নিউটেলাটা প্রয়োজন হয় চকলেট দুধ বানাতে কাজে লাগে, স্যান্ডউইচ বানাতে লাগে, আবার বাচ্চারা রুটি দিয়ে খায়, তাই নিউটেলাটা লাগে, এটা নষ্ট হবে না। আরেকটা নিয়ে আসছি। আর এখানে 5টা মুরগি নিয়ে আসছি। আজকে কিন্তু মুরগিগুলো আমি কেটে নিয়ে আসিনি, কারণ স্কিনগুলো খুব ফ্রেশ ছিল। আমি আরও একটু ক্লিন করে নিব, দেন স্কিন সহ আমি মুরগিটা রান্না করব, এতে মুরগির স্বাদটা বেশি লাগে। আর দেখুন এদিকে আমার দুই বাচ্চা প্রেসার কুকারকে আনপ্যাক করে ফেলেছে, তো সহজে আমি আপনাদেরকে দেখাতে পারবো, আমার আর খুলতে হবে না। এখানে দুইটা কুকার নিয়েছি, একটা হচ্ছে 3 কেজি আর একটা হচ্ছে 5 কেজি। তো কোয়ালিটি ভালো লেগেছে আর সাইজটাও পছন্দ হয়েছে, এজন্য নিয়ে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখেছেন আশা করি একটা কমেন্টস করে দিবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।